আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা একটি গুরুত্বপূর্ণ মেডিসিন এবং খুবই কার্যকারী একটি মেডিসিন, যেটার নাম হলো fungitop hc cream, যেটার মধ্যে রয়েছে মাইকোজোনাল নাইট্রেট 2% এবং হাইড্রোকর্টিসন 1%, যেটি ইউনোফার্মা লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই fungitop cream সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর কার্যকারিতা, ব্যবহারের সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল দিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই fungitop hc মূলত কি সকল রোগে আপনারা ব্যবহার করবেন। এটা শরীরের বা ত্বকের জ্বালাপোড়া জাতীয় রোগের জন্য আপনারা ব্যবহার করবেন। এছাড়া এটা সংক্রমিত একজিমার জন্য বাহ্যিক ব্যবহারের জন্য এটা আপনারা ব্যবহার করবেন। এছাড়া শুষ্ক বা আর্দ্র একজিমার জন্য বা অ্যাপটিক একজিমা বা প্রাথমিক একজিমার জন্য বা চুলকানির জন্য প্রাথমিক অবস্থায় আপনারা এই fungitop hc ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করলে ভালো ফল এখান থেকে পাওয়া যায়। এখন আসুন জেনে নেওয়া যাক এই fungitop hc ক্রিমটির ব্যবহার বিধি কি, কিভাবে আপনারা ব্যবহার করবেন। এই fungitop hc আক্রান্ত স্থানে দিনে 2 বা 4 বার এক অথবা 2 সপ্তাহ লাগাতে হবে। চামড়ায় সম্পূর্ণভাবে অদৃশ্য না হওয়া পর্যন্ত আঙ্গুল দিয়ে ঘষতে হবে। সকল নমুনা ও লক্ষণ দূরীভূত হওয়ার 7 দিন পর পর্যন্ত ব্যবহার করতে হবে। বয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে একই মাত্রায় এটি প্রযোজ্য। fungitop hc ক্রিমের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তবে পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বিরল। দীর্ঘদিন ব্যবহারে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে স্বাভাবিক হরমোন নিঃসরণ কমিয়ে দিতে পারে, তাই এই সকল বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আর এগুলো সমস্যা সৃষ্টি হলে আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এই ক্রিম বা এর যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল লোকের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া আপনারা গর্ভবতী ও দুগ্ধ প্রদানকারী মায়ের ক্ষেত্রে এটা ব্যবহার করা উচিত নয়। fungitop hc 10 গ্রাম টিউব, দাম হচ্ছে 55 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই fungitop hc ক্রিমটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।